আর যদি আমাদের সরকার পরিকল্পনা করে আমাদের প্রাইমারি স্কুলে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে দিবে, যিনি প্রাইমারি স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআন কারীম শিখাবে, তাহলে কেমন হবে? আচ্ছা, আমাদের ডাক্তার, প্রত্যেকটা ডাক্তার যদি ডাক্তার হয়েও সূরা ফাতিহা শুদ্ধ থাকে, তার ডাক্তারের দিকে কোনো সমস্যা হবে? আমাদের ইঞ্জিনিয়ারদের যদি ইঞ্জিনিয়ার হয়েও কোরআন কারীম শুদ্ধ থাকে, কোনো কি অসুবিধা হবে? আমাদের সচিবদের যদি কোরআন কারীম শুদ্ধ থাকে, কোনো কি অসুবিধা হবে? আমাদের পুলিশ বাহিনীর যদি কনস্টেবল থেকে ডিআইজি পর্যন্ত সকলের যদি কোরআন কারীম শুদ্ধ থাকে, কোনো কি অসুবিধা হবে? আমাদের সেনাবাহিনীর সাধারণ সুইপার থেকে শুরু করে যদি জেনারেল পর্যন্ত যদি সকলে যদি কোরআন কারীম শুদ্ধ হয়, কোনো কি অসুবিধা হবে? তাহলে যেটা শুদ্ধ করা ফরজ আর যেটা শুদ্ধ হইলে কোনো অসুবিধা হয় না, সেটা আপনি ছাড়লেন কেন? সেটা আপনার দিতে অসুবিধাটা কোন জায়গায়? যদি বলতেন কোরআন শরীফ যদি শুদ্ধ হয়ে যায় তাহলে তো আর ডাক্তারই পারবে না, তাহলে আমরাও কইতাম ভাই ছাড় দাও। মনে হয় বুঝেন না। কোরআন শরীফ শুদ্ধ হয়ে আবার পুলিশ হয় কেমনে? কোরআন শরীফ শুদ্ধ হয়ে আবার আর্মি হয় কেমনে? কোরআন শরীফ শুদ্ধ হয়ে আবার প্রফেসর হয় কেমনে? কোরআন শরীফ শুদ্ধ হয়ে আবার ডাক্তার হয় কেমনে? যদি এখানে এই সমস্যাটা থাকতো তাহলে আমরাও বলতাম বাবা মাফ চাই। এখন আমরা তো দেখছি অসুবিধা বলতে কোনো শব্দ নাই, লেকিন ওইদিকে তার ফরজ হয়ে যাচ্ছে। তাহলে এবার বলুন তো দেখি, প্রাইমারি স্কুল আর হাই স্কুলে কোরআন কারীম যদি বাধ্যতামূলক করে দেওয়া হয়, দেশের কি কি অসুবিধা হবে? বুঝেন না কথা মনে হয়। অসুবিধা হবে না সুবিধা হবে? কি পরিমাণ সুবিধা হবে? এই জন্য আমি বলি, দুর্নীতি মুক্তির যদি কোনো প্ল্যান করতে চাও, এদেশকে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, যদি মাদক থেকে এদেশকে বাঁচাতে চাও, ইফটিজিং থেকে এদেশকে বাঁচাতে চাও, চুরি আর ডাকাতি থেকে এদেশকে বাঁচাতে চাও, primary school, high school, college আর ইউনিভার্সিটি প্রত্যেকটা সেক্টরে কোরআনে কারীমকে লাজেম করে দাও, প্রত্যেকটা নিয়োগ পরীক্ষায় কোরআনে কারীমকে লাজেম করে দাও, প্রত্যেকটা বিসিএস এর প্রত্যেকটা পরীক্ষায় কোরআনকে লাজেম করে দাও, প্রত্যেকটা সাধারণ পরীক্ষায় কোরআনকে লাজেম করে দাও, প্রত্যেকটা নিয়োগ পরীক্ষায় কোরআনকে লাজেম করে দাও। ইনশাআল্লাহ আগামী 20 বছর পর দেখবা দেশ সোনার বাংলা, সোনার বাংলা হয়ে গেছে। কি ভাই,
তাকবীর, আল কোরআনের আলো, ওলামায়ে দেওবন্দ, নারে তাকবীর।
কি ভাই, আমি কি বুঝাতে পারছি আপনাকে? কোরআন দিলে কোন কোন অসুবিধা হবে, পারলে বক্তৃতাটা কেউ আমাদের সামনে তুলে ধরো। প্রাইমারি স্কুলে কোরআন দিলে কি কি অসুবিধা হবে, হাই স্কুলে কোরআন দিলে কি কি অসুবিধা হবে, বুয়েটে কোরআন দিলে কি কি অসুবিধা হবে, চুয়েটে কোরআন দিলে কি কি অসুবিধা হবে, ঢাকা মেডিকেলে কোরআন দিলে কি কি অসুবিধা হবে, প্রত্যেকটা নিয়োগ পরীক্ষা সূরা ফাতিহা থেকে আলাম তারা পর্যন্ত সহিহ শুদ্ধ পারে কিনা নিয়োগ পরীক্ষা লও, এরপরে দেখো বাংলাদেশটা কেমন সুন্দর হয়। আর অন্যথায় তোমরা একটা বিবৃতি দিয়ে দাও, এই এই অসুবিধা। অসুবিধা শুধু হবে জমিনে যাদেরকে প্রভু বানিয়েছ তারা নারাজ হবে।
একটা অসুবিধা আছে, সেটা কি বলে? জমিনে, জমিনে বলেন, যাদেরকে জমিনে তোমাদের রব বানিয়েছ তারা নারাজ হবে। আর আমরা জমিনে কাউকে রব বানাই নাই, আমরা এই জমিনে কাউকে রব বানাই নাই। আমরা আরশ আজিমের মালিককে রব মেনেছি। আমরা আরশ আজিমের মালিককে কি মেনেছি বলেন? রব। আমরা আরশ আজিমের মালিককেই মেনেছি। এজন্যই আমি আমার সন্তানকে দিন শিখাবো, এটাই আমার সিদ্ধান্ত। কি হয়? তোমরা তো দিতে পারবে না, কারণ তোমরা জমিনে আরেকজনকে রব বানিয়েছ। তোমাদের রব তোমাদেরকে বলবে কি করছো এটা, তোমাদের ওটা বন্ধ করে দিব, এটা বন্ধ করে দিব। তোমাদের রব তোমাদেরকে বন্ধ করে দিবেন। আমাদের রব আমাদের জন্য শুধু বন্ধ করবেন না, শুধু বন্ধ করবেন না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমরা এই কথা সিদ্ধান্ত, আমরা যে পরিমাণ কোরআনে কারীমের উপর উঠবো, যেই পরিমাণ ঈমান ও তাকওয়ার উপর উঠবে, রব এই পরিমাণ এই জমিন থেকে বরকতের ফোয়ারা জারি করে দিবে। যদি ভেবে দেখো দুনিয়ার রবরা বন্ধ করে দিবে, তো ইনশাআল্লাহ আসমানের রব দুয়ার খুলে দিবে। আসমানের রব কি বলেন? দুয়ার খুলে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন।